আই কাজের মেয়ে, আলিফ স্যারের ফ্ল্যাট কোনটা চিনিস? চিনলে একটু ডেকে দে তো স্যারকে, আমরা ফ্ল্যাটটা খুঁজে পাইতেছি না।
এই যে কি বললেন আপনি? বুয়া? হ্যাঁ, আমাকে বুয়া বলছেন? আমাকে কোন অ্যাঙ্গেল থেকে দেখে মনে হচ্ছে আমি বুয়া? আর তুই তোকারি করে কেন কথা বলছেন? ফাজলামি পাইছেন নাকি এখানে?
দেখেছেন ম্যাডাম, একটা কাজের মেয়ের কত বড় সাহস, আমাদের সাথে কিভাবে কথা বলছে, আবার ওর সাথে ভালোভাবে কথা বলার জন্য বলছে আমাদেরকে।
হ্যাঁ তাই তো দেখতেছি, একটা কাজের লোক কি ধরনের পোশাক আশাক পরে আছে, ঝাড়ু দিচ্ছে, সে আবার আমাদের সাথে বড় বড় কথা বলতেছে যে তাকে নাকি সম্মান দিয়ে কথা বলতে হবে। যাই হোক, আলিফ স্যারের ফ্ল্যাটটা চিনে থাকলে একটু আলিফ স্যারকে ডেকে দেয়।
আমি বলবো না। কি করবেন আপনারা?
এই তুই এবার বেশি বেশি করছিস না, বেশি বেশি না করে আলিফ স্যারের ফ্ল্যাট কোনটা বলে দে, আর নাহলে আলিফ স্যারকে ডেকে দে, যা বলছি।
আমি তো একবার বললাম যে আমি বলবো না।
এই সামান্য একটু কাজের মেয়ে, তোর এত বড় সাহস, তুই আমাদের সাথে মুখে মুখে তর্ক করতেছিস, আবার বলতেছিস যে তুই বলবি না কোনটা স্যারের ফ্ল্যাট। হ্যাঁ তাই না? এই তুই জানিস আমরা কত বড় কোম্পানিতে চাকরি করি, আমরা যে কোম্পানিতে চাকরি করি ওইখানে যে বেতন পাই, তোর মতো এরকম কাজের মেয়ে না আমরা 10টা কিনতে পারি।
ও আচ্ছা, তাই নাকি? আপনারা এত বড় কোম্পানিতে জব করেন, বেশ ভালো তো। তাহলে আমি একটু শুনি, এত বড় কোম্পানি কি নাম তার?
আরে বাহ, তুই শুনবি আমাদের কোম্পানির নাম? ঠিক আছে ম্যাডাম, বলে দিতে হলে আমাদের কোম্পানির নাম কি, আলিফ গ্রুপ অফ কোম্পানিতে কাজ করি, বুঝছিস?
ও আচ্ছা, এই কোম্পানি। আমি তো খুব ভালো করে এই কোম্পানিকে চিনি, ইভেন এই কোম্পানি ওনারকে খুব ভালো করে চিনি।
ও আচ্ছা তাই না, এই কোম্পানি নাকি কাজের মেয়েটা চিনে? ও আমিও যে কি বলি না, চিনবে না কেন, এত বড় একটা গ্রুপ অফ কোম্পানি, সে যে কারোরই চেনার কথা। আচ্ছা যেহেতু তুই চিনিস, আলিফ স্যারকেও চিনিস, তাহলে একটু কাইন্ডলি দয়া করে স্যারকে ডেকে নিয়ে যা।
ডাকতে পারি, কিন্তু একটা শর্ত আছে, শর্ত মানতে হবে, তবেই আমি ডেকে দিব, তার আগে না।
কি কন্ডিশন?
শর্তটা হচ্ছে আপনাদের দুজনকে আমার কাছে ক্ষমা চাইতে হবে।
এই কাজের মেয়ে, তোর সাহস তো কম না, তুই আমাদেরকে বলতেছিস তোর কাছে ক্ষমা চাইতে? এই যে হাত দেখছিস না, থাপড়া তোর একদম দাঁতগুলা সব ফেলে দিব, ছোট লোক কোথাকার একটা।
এই এই কাজের বউ, তোর সাহস তো কম না, তুই আমাদেরকে বলছিস ক্ষমা চাইতে? তুই ভালো ভালো যা, স্যারকে ডেকে নিয়ে আয়। স্যারকে যদি আমরা এই যেগুলো বলি তাহলে তোকে স্যার লাথি মেরে এখান থেকে কিন্তু বের করে দিবে।
কি বললেন আপনারা? হ্যাঁ, আর এই যে আপনি আপনি আমাকে থাপ্পড় লাগিয়ে দিবেন গালে, তাই না? আর আলিফ স্যার যদি এখানে আসে তাহলে আমাকে লাথি মেরে এখান থেকে বের করে দিবে। বেশ, আমিও দেখব যে আলিফ স্যার আসার পর এখান থেকে আসলেই আমাকে লাথি মেরে বের করে কি না। আমি এখন আলিফ স্যারকে ডাকছি। আলিফ, আলিফ একটু বাইরে এসো তো।
কি হয়েছে?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, এই যে আপনার বাসায় কি ধরনের কাজের লোক রাখেন যারা মানুষের সাথে ভালোভাবে কথা বলতে পারে না, তারপরে আমাদেরকে কি না কি আজে বাজে কথা বলছে।
এই ওয়েট, What did you say? মানে আপনি কাজের মেয়ে কাকে বলতেছেন? Do you know সে কে? সে আমার ওয়াইফ।
কি বলছেন স্যার, এইরকম পোশাক আশাক পরে হাতে ঝাড়ু নিয়ে দাঁড়িয়ে আছে, সে কিনা আপনার ওয়াইফ?
স্যার সবই বুঝলাম, কিন্তু আপনার ওয়াইফ এইরকম কাজ করতেছে, হাতে ঝাড়ু টাড়ু নিয়ে, কি ময়লা পোশাক আশাক পরে, স্যার আমরা না আসলে বুঝতে পারতেছি না কিছু।
হ্যাঁ, কাজ করতেছে because of আজকে আমাদের বাড়িতে কোনো মেড আসে নাই। যেদিন যেদিন আমাদের বাড়িতে কোনো মেড না আসে সেদিন পুরো বাড়ির কাজ ও একা নিজ হাতে সামলায়। কিন্তু আমি এইটা বুঝতে পারতেছি না এখানে ঝামেলাটা কি হয়েছে। বাই এনি চান্স আপনারা ওর সাথে কোনো বেয়াদবি করেন নাই তো?
ইয়ে মানে
মোনা, কি হয়েছে বলো তো?
আলিফ, ওনারা এসে না আমাকে কাজের মেয়ে ভেবেছে, তুই তো কারি করে কথা বলেছে। আমি যখন বললাম যে আমি এখানকার কাজের মেয়ে না, তুই তো করে করে কেন কথা বলছেন, আমাকে যা নয় তাই বললো। আমাকে বললো আমাকে নাকি গালে থাপ্পড় লাগিয়ে দিবে, ইভেন তুমি যদি এখানে আসো আমাকে দেখতে পাও, তুমি নাকি আমাকে লাথি মেরে বের করে দিবে।
How dare you! আপনাদের সাহস কি করে হলো আমার ওয়াইফের সাথে এরকম বেয়াদবি করার? তার সাথে এরকম বেয়াদবি করার আগে আপনাদের কি একটুও ভয় লাগে নাই যে আমি কার সাথে এরকম আচরণ করতেছি? ও my mistake. আপনারা কিভাবে ভাববেন? কারণ আপনারা তো তাকে কাজের লোক ভেবে নিছেন। কেন? তার পোশাক আশাক দেখে। একজন মানুষ যখন বাড়ির কাজকর্ম করে তখন কেমন পোশাক পরে? যেই পোশাকে সে কমফোর্ট ফিল করে সেই পোশাকটাই পরে। তার মানে এই না যে তাকে কাজের লোক ভেবে যা ইচ্ছা তাই বলে অপমান করবেন। আর যদি সে কাজের লোক হতো তার সাথে এরকম আচরণ আপনারা কেন করবেন? আপনাদের এত বড় সাহস কে দিছে? এখন আমি বুঝতে পারতেছি। আপনাদেরকে যে আমি আমার কোম্পানিতে এত বড় একটা পোস্টে রাখছি, আপনারা আমার কোম্পানির স্টাফদের সাথে কেমন আচরণ করেন? I am sorry Mona, actually তাদেরকে আমি আমার বাড়িতে ডাকছিলাম শুধুমাত্র ছোট্ট একটা মিটিং করার জন্য, কারণ আজকে আমি অফিসে যাই নাই, এই জন্য তাদেরকে ডাকছি। আর তারা এখানে আসছে, এসে তোমার সাথে যে এরকম একটা আচরণ করবে সেটা আমি ঘুণাক্ষরেও টের পাই নাই। যাক, অনেক ভালো হয়েছে, এখানে আসছে তোমার সাথে বেয়াদবিটা করছে, যেটা তাদের আসল নেচার। তাদের নেচার আমি একদম খুব ভালোভাবে বুঝে গেছি। এইরকম এমপ্লয়ি আমার কোম্পানিতে কোনো দরকার নাই। আপনাদের মতো এমপ্লয়ি আমি আমার কোম্পানিতেই রাখতে চাই না। You both are fired.
কি বলছেন স্যার, আপনি আপনি আমাদেরকে এভাবে ফায়ার করতে পারেন না। আমি আপনার কোম্পানির ম্যানেজার, আর উনি হচ্ছে senior manager।
So what? Manager হয়েছেন তো কি হয়েছে, মাথায় চড়ে নাচবেন? আপনাদের মতো এমপ্লয়ি আমার কোম্পানিতে কোনো দরকার নাই, আমি আপনাদেরকে বলছি না। আরে বাবা, আপনারা তো সামান্য মানুষের সাথে কিভাবে আচরণ করতে হয়, তাদের সাথে কিভাবে কথা বলতে হয় এইটাই জানেন না, চেনেন না, জানেন না। একটা মানুষকে এসে কাজের লোক বলে দেন কোন সাহসে, কোন অধিকারে বলেন? আমি মানলাম সে বাড়ির কাজের মেয়ে, যদি সে বাড়ির কাজের মেয়েই হয় তারপরেও তার সাথে এরকম আচরণ আপনারা কেন করবেন? একটা মানুষের সাথে কিভাবে কথা বলতে হয় সেই শিক্ষা আপনারা পান নাই। ও, আমি ভুল করতেছি, কারণ আপনারা শুধুমাত্র বইয়ের শিক্ষা পাইছেন, পুঁথিগত শিক্ষা পাইছেন। মানুষের সাথে কিভাবে কথা বলতে হয় সেই শিক্ষাটুকু আপনাদের ফ্যামিলি আপনাদেরকে দিতে পারে নাই। বলছি না, আপনাদের দুজনকে আমার কোম্পানিতে কোনো দরকার নাই। আপনাদের থেকে বেটার ম্যানেজার আমি আমার কোম্পানিতে অ্যাপয়েন্ট করব, যারা অন্তত মানুষের সাথে ভালোভাবে কথা বলতে পারে। Now get out.
থাক আলিফ, বাদ দাও, ওনাদেরকে মাফ করে দাও। ওনারা হয়তো না বুঝে আমার সাথে ব্যবহারটা করে ফেলেছে, আর ওনারা যেহেতু মাফ চাচ্ছে, ওনাদেরকে আরেকটা সুযোগ তুমি দাও।
Sir, we are extremely sorry sir, আমাদের না ভুল হয়ে গেছে, আমরা চিনতে পারিনি আর তার জন্য এরকম দুর্ব্যবহার করে ফেলেছি স্যার। আর কখনোই এরকম ভুল করব না স্যার, প্লিজ।
নেক্সট টাইম সেই সুযোগটা আপনাদেরকে দিলে তো করবেন নাকি? আপনাদেরকে সেই সুযোগটাই আমি দিব না। আমি বলছি না, you both are fired. Now get out from here. Out.